তো তাকে মেরেই ফেলবো। এই নে, তোকে গুলি করে শেষ করে দিব। ঠিসকা। চলো বন্ধুরা, তার কাছে গিয়ে দেখি সে মরেছে কিনা। আরে এই তো জীবিত রয়েছে। ঠিসকা ঠিসকা ঠিসকা। দেখেছো বন্ধুরা, আমি কিন্তু প্রথমে লাল টুংটুং শহরটিকে খুঁজে বের করে মেরে ফেলেছি। এবার চলো যাই, দেখি কাকে পাই। এবার কোন দিকে যাই কোন দিকে যাই কিছুতে খুঁজে পাচ্ছি না। যাই, ওই যে মাঠের মাঝখানে বিরাট বড় একটি টাওয়ার রয়েছে, ওই টাওয়ারের নিচে যাই, দেখি ওই টাওয়ারের নিচে বিরাট বড় একটি লুকানো জায়গা রয়েছে, সেখানে যদি কেউ লুকিয়ে থাকতে পারে। বন্দুক রেখে আমি একটি লাঠি নিয়ে নিলাম। ওই তো সামনে, আরে এখানে তো নীল টুকটুক রয়েছে, আজকে তো তাকে মেরেই ফেলবো। আজকে আমি তোকে পেয়েছি, ওই টিসুমা, আজকে তোকে মেরে ফেলবো, ওই টিসুমা। এই তো বন্ধুরা, আমি নীল টুংটুং শহরটিকে পেয়ে মেরে ফেলেছি। এবার আমাকে বন্ধুরা বাকিগুলোকে খুঁজে বের করতে হবে, যেভাবেই হোক বাকিগুলোকে খুঁজে বের করে মারতেই হবে। যাই ছাদের উপরে দেখে আসি। আরে কি, ছাদের উপর তো সবুজ টুংটুং শহরটি রয়েছে, কিন্তু আমি তো ছাদের উপরে কিছুতে উঠতে পারছি না। আমাকে শক্তি বাড়াতেই হবে, আবার চেষ্টা করতে হবে। ইয়াহু, এই তো ছাদের উপরে উঠে পড়েছি। আরে সবুজ টুংটুং শহর, তুই এখানে রয়েছিস, আজকে তোকে মেরে ফেলবো। ওই টিসুমা, ওই টিসুমা, বাঘ এখান থেকে, আজকে তোকে মেরে ফেলবো টিসুমা। যাই, এবার আমাকে বাকি টুংটুং শহরগুলোকে খুঁজে বের করতে হবে। আরে এক মিনিট বন্ধুরা, দেয়ালের সাথে মিশে কে রয়েছে? আরে এত হলুদ টুংটুং শহর, ও তুমি এখানে, তোমাকে পেয়ে ফেলেছি, আজকে তোমাকে মেরে ফেলবো। ওই টিসুমা, যাই একটা লাথি দিয়ে তোকে আমি মেরে ফেলেছি। যাই বাকিগুলোকে আবার খুঁজে বের করি। আরে বন্ধুরা, এত দূর দৌড়ে চলে আসলাম, কিন্তু আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। যাই তো শহরের দিকে যাই, দেখি শহরের মধ্যে কেউ লুকিয়ে আছে কিনা। এই তো বন্ধুরা, প্রায় 30 মিনিট দৌড়ানোর পরে আমি শহরের দিকে চলে এসেছি। আরে কি, উপরে কে যেন বসে আছে, যাই তো গিয়ে দেখি। কেউ তো মনে হচ্ছে উপরে আছে, ওই তো দেখা যাচ্ছে। আরে এ তো গোলাপি রঙের টুংটুং শহর, আজকে তোকে মেরে ফেলবো। ওই টিসুমা, একবারই দিয়ে উপর থেকে নিচে ফেলে দিলাম। দেখো বন্ধুরা, আরে কি, আমি তো পড়ে গেলাম। আরে এখন আমি কি করবো? আরে ভাগ্যিস বন্ধুরা, সাথে প্যারাশুটটা ছিল, আজকে বেঁচে গেলাম। প্যারাশুটটা না থাকলে বন্ধুরা আজকে আমি মরেই যেতাম। তো বন্ধুরা, এবার আমি সবগুলোকে খুঁজে বের করে মেরে ফেলেছি, বাকি একজন রয়েছে, যাই তাকেও আমি খুঁজে বের করতেই হবে। সব রং বেরঙের টুংটুং শহরগুলোকে মেরে ফেলেছি, বাকি রয়েছে শুধু কালো টুংটুং শহরটি, তাকে এখন কোথায় খুঁজে পাবো? এদিক ওদিক আমি সব জায়গায় খুঁজে দেখলাম, কিন্তু বন্ধুরা আমি কালো টুংটুং শহরটিকে কোথাও খুঁজে পেলাম না। তাহলে কি বন্ধুরা কালো টুংটুং শহরটি জিতে যাবে? বিশাল বড় 100 কোটি টাকার এই হেলিকপ্টারটি কি কালো টুংটুং শহরটি জিতে যাবে নাকি বন্ধুরা? তোমরা এখনই কমেন্টে বলে দাও, আমি কি তাকে খুঁজে পাবো? অবশেষে আমি কালো টুংটুং শহরটিকে কোথাও খুঁজে পেলাম না। তাকে খুঁজে না পেয়ে আমি অবশেষে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমার মনে হলো আমি তো নিচের দিকটাই দেখেছি, কিন্তু উপরে তো আমি দেখিনি। যাই তো দেখি উপরে কেউ আছে কিনা। চলো বন্ধুরা, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি আমি উপরে উঠে দেখি উপরে কেউ আছে কিনা, যে কেউ থাকতে পারে। আরে কি, এখানে তো কেউ নেই, কিন্তু বন্ধুরা ওই পাশে কাকে যেন দেখতে পাচ্ছি। আরে এই তো আমি কালো টুংটুং শহরটিকে পেয়ে ফেলেছি, আজকে তোকে আমি মেরে ফেলবো। ওই টিসুমা। এই তো বন্ধুরা, আমি একটি ঘুষি দিয়ে কালো টুংটুং শহরটিকে মেরে ফেলেছি। এবার আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে যাই। বন্ধুরা, আমার সাথে এসেছে লুকোচুরি খেলার জন্য। আমার সাথে আজ পর্যন্ত কেউ লুকোচুরি খেলে জিততে পারেনি। অবশেষে এই লুকোচুরি খেলায় আমি জিতে গেলাম। আমি পেয়ে গেলাম 100 কোটি টাকার এই হেলিকপ্টারটি। যাই যাই, এই হেলিকপ্টারটি নিয়ে এখন আমি বাড়ি চলে যাই। আরে বাহ বন্ধুরা, কি সুন্দর হেলিকপ্টার, উঠতে তো খুব মজা পাচ্ছি। এবার আমি বাড়ির দিকে চলে যাই। তোমরা কে কে এই এই হেলিকপ্টারে চড়বে তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।